আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। কালার কিন্তু দেখছেন কত সুন্দর সুন্দর ব্ল্যাক।
29, 256 জিবি,
29,000 টাকা। হ্যাঁ যান, 256 জিবি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। আর এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিমের ডিভাইস S22 ultra. পোর্ট্রেটটা কিন্তু একদম আগুন।
আগুন,
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম আগুন দেখছেন, পুরো একদম আগুন।
পুরাই আগুন।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার সার্ভিস কল দেন। ফায়ার ক্যামেরা কিন্তু খুবই ভালো। মানে আমি পার্সোনালি S22 plus চালাই, মানে আমার পার্সোনালি দুইটার ক্যামেরা কিন্তু একদম কাছাকাছি লাগে। মানে ক্যামেরা কিন্তু খুবই ভালো। মানে আমি পার্সোনালি S22 plus চালাই, মানে আমার পার্সোনালি দুইটার ক্যামেরা কিন্তু একদম কাছাকাছি লাগে। মানে 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। হ্যাঁ, নেটওয়ার্কের জন্য 30 দিনের। আর এছাড়াও ফোনে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের স্টক থেকে কিনলে কিন্তু। হ্যাঁ,
নেটওয়ার্ক ইস্যুর জন্য 30 দিন পাবেন রিপ্লেস,
রিপ্লেসমেন্ট। হ্যাঁ, আজকে কিন্তু এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র অ্যাক্টিভ আছে, পুরাই কাজ করে, ফোনে চার্জ নাই, দেখাতে পারতেছি না।
পুরাই কাজ করবে।
53 6 128 জিবি।
ইন ডিসপ্লে ফিঙ্গার,
এটার পোর্ট্রেট আপনার মোটামুটি কিন্তু অন্য সবই পোর্ট্রেটটা দেখছেন। হ্যাঁ হ্যাঁ, মানে এটার ক্যামেরাটা কিন্তু 20-এর মধ্যে বোঝা যায় না, বোঝা যাচ্ছেন মাত্র 12,500 টাকা।
ওরে বাবা, 12,000
12,500 টাকা পেয়ে যাচ্ছেন A42 4 128 GB, একদম চমৎকার। এরপর হচ্ছে জাম 2 500 টাকা কিন্তু 31।
31 ভাইয়া।
আচ্ছা জান 31।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের পরে ঈদের অফার থাকবে। যারা ঈদের পরে অফার নেবেন এবং ভিডিও দেখতেছেন তাদের জন্য সুখবর হচ্ছে ঈদের পরে আমরা কিন্তু নতুন ভাবে নতুন আঙ্গিকে নতুন অফার দিচ্ছি। Jamuna future park level 4 Tesla tech, যেখানে আমি রেগুলার ভিডিও করে থাকি আর যেখানে কিন্তু স্যামসাং এর ভালো একটা স্টক করা হয় একমাত্র আপনাদের জন্য। এবং আজকে কিন্তু ঈদের পরে ঈদের অফারে, কেমন?
ঈদের পরে ঈদের অফার
ঈদের পরে ঈদের অফার, ঈদের পর কিন্তু ঈদের অফার থাকার কথা না, কিন্তু তারপরও
তারপরে দিচ্ছি আমরা, প্রোভাইড করতেছি শুধুমাত্র কি আপনাদের জন্য।
আচ্ছা অবশ্যই ভিডিও কন্টিনিউ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার পছন্দের ফোনটি পারচেস করবেন
এবং আমার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই ইনশাআল্লাহ। তো ভাইয়া কথা একদম কম বলে আমরা ঝটপট ভিডিওটি শুরু করব এবং শুরুটা করব স্যামসাং এর ডিভাইস থেকে।
জি জি, শুরু করি স্যামসাং এর আলট্রা দিয়ে শুরু করি।
আলট্রা
আলট্রা দিয়ে শুরু করি ভাই। S21 ultra আপনার লাস্ট ভিডিওতে কয়টা দেখছিলেন ভাই?
S22 ultra,
sorry, 2 ultra কয়টা দেখছিলেন ভাই লাস্ট?
লাস্ট ভিডিওতে তিনটে না কয়টা ছিল জানো?
4টা 5টা ছিল, এখন কিন্তু মাত্র 2টা আছে, বাকিগুলো কিন্তু স্টক আউট হয়ে গেছে।
ওকে,
তারপরও ঈদের পরেও কিন্তু আবার ঈদের অফার কিন্তু দিচ্ছি শুধুমাত্র কিন্তু আপনাদের জন্য। আর এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিমের ডিভাইস S22 ultra. এটা কিন্তু S22 ultra physical dual SIM, আপনার হাতেরটা সিঙ্গেল সিমের ডিভাইস। আর এটা হচ্ছে 256 জিবি, দুইটাই 256 জিবি, যেটা হচ্ছে 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। হ্যাঁ, এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 55,000 টাকা।
54 করে দেন ভাইয়া,
54,500 করে দিলাম না, 54,500 টাকা। আর যেটা সিঙ্গেল সিমের ডিভাইস, এই হাতেরটা যেটা ব্রোঞ্জ কালার, যেটা খুবই চমৎকার, কোনো ডেন্ট স্ক্র্যাচ বা এরকম কোনো ইয়া নাই, এস পেন সবকিছু 100% জেনুইন আছে, প্রপারলি কাজ করবে।
প্রপারলি কাজ করবে।
আর ঈদের পরেও কিন্তু আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য।
আচ্ছা,
কাইন্ড অফ কিন্তু আপনারা এক মাসে রিপ্লেসই পাচ্ছেন। ঈদের পরেও যদি ফোনটা কিনেন 15 দিন হলে কিন্তু প্রায় পুরো মাসে আপনার রিপ্লেসমেন্ট পাইতেছেন হিসাবে ধরতে গেলে।
হ্যাঁ,
তো এটার প্রাইসে দিব হচ্ছে মাত্র 53,000 টাকা। 53 না, আছে 52 করে দিলাম, যান 52,000 টাকা, অনলি 52,000 টাকা S22 ultra.
52। আর এটা এটা এটা
আর এটা পড়বে হচ্ছে 54,500, dual SIM, physical dual SIM, Singapore variant, বুঝতে পারছেন?
ওকে।
এই জন্য এটা প্রাইসটা একটু বেশি।
আচ্ছা, এবং কন্ডিশনটা ভালোই আছে
কন্ডিশন অবশ্যই 100% ফ্রেশ আছে। আর ইউজ ফোন নর্মালি একটু ইউজেবল মনে হবে, এটাই স্বাভাবিক। একদম ইনটেকের মতো হলেও এটা কিন্তু রিফারবিশ হিসেবে কিন্তু কাউন্ট করা যায়, মানে সম্ভাবনা থাকে 10%।
অবশ্যই। তবে এটা হচ্ছে অথেন্টিক, অরিজিনাল।
একদম অথেন্টিক, একদম অরিজিনাল। আপনি 15 দিনের ফ্রি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর হচ্ছে
তারপর হচ্ছে S20 plus 2 plus, S22 প্লাসে কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। কালার কিন্তু দেখছেন কত সুন্দর সুন্দর ব্ল্যাক, আর এটা কি বলে, এটা কি কালার, পিঙ্ক কালার, আর এটা কিন্তু গ্রিন কালার, তিনটেই কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে S22 plus.
Black pink green, হ্যাঁ
মিলছে কিন্তু ভাই, ব্ল্যাক পিঙ্ক গ্রিন, হ্যাঁ একদম সুপার ডুপার কালার।
একদমই সুপার দুপার,
এটা 8/128 জিবি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। দুইটাই তিনটাই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। আজকে এটা প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র 37,000 টাকা, অনলি 37,000 টাকা, শুধুমাত্র ঈদের পরের অফার।
অনলি মাত্র
এই অফারটা মিস করেন না কিন্তু।
ভাই 36 করে দেন,
36 কোনোভাবে যায় না, আচ্ছা 36,500 করে দিলাম যান, 36,500 টাকা S22 plus 8/128 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
36,500 টাকা। তারপর হচ্ছে S21 plus,
এ দেখেন কি S21 plus, ভাই কয়টা লাগবে বলেন? হ্যাঁ দেখছেন কালা গরুর বন্যা বয় দিয়েছে, এটা সব কালো কালারের গরু।
একদম মানে ঈদের পরেও কিন্তু হাম্বা অফার।
হ্যাঁ হাম্বা অফার, এগুলো সব কিন্তু ব্ল্যাক কালারের, আর কিন্তু এগুলো সবগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। S21 plus এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 29,000 টাকা, আর 256 জিবিটা, আর 500 তো যায় না ভাই, আর 500 তো যায় না, 28,500 না, 29,500, 29,500, আচ্ছা যান
কত জিবিটা ভাইয়া? আরো 500। হ্যাঁ ভাইয়া, তাহলে 28,500। ও আচ্ছা, 29, 256 জিবি।
29,000 টাকা। হ্যাঁ যান, 256 জিবি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, যার যেটা মন চায় বেছে নিতে পারবেন। মাত্র 38,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু দেওয়া যাবে প্রোডাক্ট। হ্যাঁ
না ভাই, 38,500 কি বলে?
সরি 38 না 28, 29, 29। হ্যাঁ পুরো আওলায় গেছি আজকে।
এই লাগছে, প্যাঁচ লাগছে রে, প্যাঁচ লাগছে।
হ্যাঁ পুরো পেস লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভাইয়া
ঈদের পরে কি তুই কি অফার দিব ভাই বলতে পারতাছি না। তারপর হচ্ছে S10 plus, একদম রত্ন।
রত্ন,
এটা হচ্ছে কি জানেন ভাই, S20 plus এর থেকেও বেটার, এই জন্য কিন্তু সিরিয়াল S20 plus এর আগে রাখছি।
একদম
হ্যাঁ একদম বেটার, আর সব দিক দিয়ে কিন্তু একটা পারফেক্ট ডিভাইস যদি বলেন, এটা হচ্ছে S10 plus. এটা হচ্ছে 8/128 জিবি S10 plus, খুবই চমৎকার। আর ক্যামেরা কিন্তু খুবই ভালো, মানে আমি পার্সোনালি S22 plus চালাই, মানে আমার পার্সোনালি দুইটার ক্যামেরা কিন্তু একদম কাছাকাছি লাগে, মানে ওইরকম ডিফারেন্স কিন্তু বোঝা যায় না। হ্যাঁ তো যারা নিতে যাচ্ছেন S10 plus তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন টেস্টা থেকে। আর এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব আজকে বলেন?
এটা হচ্ছে কোরিয়ানটা
হ্যাঁ এটা কোরিয়ান ভেরিয়েন্ট, আজকে এটার প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র 24,500 টাকা।
ভাই।
মাত্র 24,500 টাকা পেয়ে যাচ্ছেন S10 plus 8/128 জিবি।
24 করেন ভাইয়া, 24 করেন, 24 করেন, 24,000 টাকা।
24,000 টাকা করে দিলাম, যান 24,000 টাকায় S10 plus 8/128 GB কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে। এরপর হচ্ছে S20 plus, S20 plus 8/128 GB, আমাদের স্টকে অ্যাভেলেবেল, সরি 8 100 না, 12 128 জিবি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, S20 plus
আর আজকে কিন্তু এটা ঈদের পরের অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম লিমিটেড স্টক, একদম লিমিটেড প্রাইসে কিন্তু অবশ্যই।
দ্রুত কল দিবেন।
হ্যাঁ, দ্রুত কল দিবেন। আজকে S20 plus 12 128 GB এর প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 24,500 টাকা।
24।
24 যায় না ভাই?
ভাই, 24, 24।
আচ্ছা যান, 24,000 টাকা, শুধুমাত্র 24,000 টাকা S20 plus 12 128 GB কিন্তু পেয়ে যাচ্ছেন।
24,000 টাকা। 12 GB 128।
128 GB. এরপর হচ্ছে S10 5G, S10 5G 12 256 GB কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা কিন্তু ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, পিছনের ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার।
অত্যন্ত ভালো।
হ্যাঁ, অত্যন্ত ভালো। আর পোর্ট্রেট তো ভাই কিছু বলার নাই। হ্যাঁ, পোর্ট্রেটটা কিন্তু একদম আগুন।
আগুন।
হ্যাঁ, এই যে একদম আগুন, দেখছেন? পুরো একদম আগুন।
আগুন।
হ্যাঁ, ফায়ার সার্ভিস কল দেন, ফায়ার সার্ভিস কল দেন। দেখছেন? পুরো আগুন।
আগুন, আগুন, আগুন।
হ্যাঁ, পুরো আগুন।
একদম আগুন।
তো S10 5G আজকে এর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে 25,500 টাকা দিয়ে দিলাম।
25 5। 25 5, হ্যাঁ।
25,500 টাকা দিয়ে দিলাম S10 5G 8 256 GB. এরপর স্যামসাং এর নোট 20।
নোট 20।
নোট 20 8 128 জিবি মেবি, এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা হচ্ছে 30-এর নিচে একটা এস পেন সহ ফোন চাচ্ছেন, তারা কিন্তু এই ভিডিওটা মিস করবেন না। এস পেন কিন্তু অ্যাক্টিভ আছে।
পুরাই কাজ করবে।
পুরাই কাজ করবে। ফোনে চার্জ নাই, দেখাতে পারতেছি না। আর পুরাই কাজ করবে। এটার কালার কিন্তু সেম। হ্যাঁ, তো মিলবে 100%।
Authentic S pen.
Authentic S pen. আর হচ্ছে যারা 30-এর নিচে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। তো এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র কত দিব আজকে বলেন?
আজকে হচ্ছে 24।
24 তো দাদা না ভাই।
25।
26,000 টাকা, 26।
25 5।
আচ্ছা, 25,500 টাকা দিয়ে দিলাম।
ওকে।
25,500 টাকায় নোট 20, হ্যাঁ।
নোট 20।
নোট 20। এরপর হচ্ছে স্যামসাং এর হচ্ছে বেস যেটা বেস সিরিজ, হ্যাঁ, এটা যে দেখাবো আজকে। আজকে ভিডিওটা একটু অন্যরকম করে করলাম। প্রথমে আলট্রা বড় বড় ডিসপ্লে, বড় বড় ব্যাটারি ফোন দেখালাম। আর ছোট ছোট কম্প্যাক্ট ফোন, যারা একটা হ্যান্ডি ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এখন সিরিয়ালটা শুরু হয়েছে, আবার রটা শুরু হয়েছে। তো এটা হচ্ছে S23 8 256 GB. হ্যাঁ, আজকে কিন্তু এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 46,000 টাকা।
মাত্র।
মাত্র 46,000 টাকা। হ্যাঁ ভাই, 8 256 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে।
1000 লেস করেন।
হ্যাঁ, 1000? আচ্ছা, 500 টাকা লেস করে দিলাম।
না, 1000, 1000।
45, আচ্ছা 45,000 টাকা করে দিলাম। আজকে 45,000 টাকা করে দিলাম।
তারপর?
এরপর হচ্ছে S22, দেখেন ভাই।
S22, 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 S22।
S22, হ্যাঁ, দাঁড়ান, আমি কালারটা একটু কাউন্ট করেন, কয়টা কালার আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, মানে চারটা কালার কিন্তু S20 আপনি বেছে নিতে পারতেছেন কিন্তু কোথায়?
টেসলাতে।
টেসলা থেকে, হ্যাঁ, তো চারটা কালার আছে।
S22 আছে চার কালার।
আপনি যখন আসবেন, বেছে নেওয়ার অপশন কিন্তু আছে। হোয়াইট কালারও কিন্তু বললে অ্যারেঞ্জ করে দেওয়া হবে, খালি বাদ আছে একটাই, হোয়াইট কালার, এটা শেষ হয়ে গেছে। হোয়াইট কালারও কিন্তু দেওয়া সম্ভব। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, S22 8 256 GB আজকে প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 33,000 টাকা।
মাত্র 32।
32 তো যায় না ভাই।
32।
আচ্ছা, 32,500 বা 32,500।
32 5।
আর 128 জিবিটা থাকবে হচ্ছে 31,500 টাকা।
31।
31 না ভাই, 500 দিতেই হয়, 500 দিতেই হয়।
হ্যাঁ, দিতেই হবে।
দিতেই হবে, হ্যাঁ, 500 দিতে হবে।
S21ও কিন্তু আমাদের কাছে কয়টা আছে দেখেন তো, 1 2 3 4 5টা, মানে 5টা থেকে কিন্তু আপনি একটা S21 নিতে পারবেন।
পাঁচটা দেখবেন, একটা নিবেন।
একটা নেবেন, যেখানে 128 জিবি আছে, 256 জিবি, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রাইস কেমন দিচ্ছেন?
আজকে 128 জিবির প্রাইসটা দিব হচ্ছে মাত্র 25,500 টাকা।
না, 24 5, 25,
24 5 ভাই ভুলেও না, আচ্ছা 25,000 টাকা। আর 256 জিবি হচ্ছে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
25,000 আর 26,000, 1,000 টাকা গ্যাপিং এর জন্য আপনারা যেটা পছন্দ বা যেটা ডিমান্ড এটা নিতে পারবেন। আর 128 জিবি কিন্তু অবশ্যই ডুয়াল সিমের ডিভাইস।
S20 FE, S21 FE
হ্যাঁ, S21 FE, S21 FE কিন্তু খুবই চমৎকার, এই বাজেটের মধ্যে একটা সেরা একটা ডিভাইস আমার মতে। 4500 এমএএইচ এর ব্যাটারি, 6/128 জিবি, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ভিডিওর জন্য কিন্তু একদম বেস্ট একটা ফোন।
দিবেন কত ভাইয়া?
আজকে এটা প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র 23,500 টাকা।
না, 22 5,
22,500 না, 23 করে দিলাম, জান, 23,000 টাকা, 23,000, হ্যাঁ 23,000 টাকা, 23,000, হ্যাঁ 23,000 টাকা।
23, 23,000। ওকে,
এরপর হচ্ছে S20 FE, S20 FE এটা হচ্ছে 6/128 জিবি, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
আর এটা কিন্তু মানে কি বলবো, এফই সিরিজ কিন্তু সবসময় বেস্ট থাকে, আমি সবসময় বলি কথা, এটা কিন্তু একটা কম্প্যাক্ট মডেল করে সবার জন্য, মানে সবাই যেন ইউজ করতে পারে এরকম একটা, মানে ডিউরেবিলিটি বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, ডিসপ্লে বলেন, সবকিছুর জন্য কিন্তু এফই সিরিজটা বেটার। তো S20 FE আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 19,500 টাকা।
19 করেন ভাই।
বা এটা 1900, এটা 500 টাকা, মানে এটা কি মানে শেষ বলে দিছি, বুঝতে পারছেন?
শেষ সম্বল।
হ্যাঁ শেষ সম্বল বলে দিছি। এরপর হচ্ছে S20, S20 12/128 GB, হ্যাঁ যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
S20
আর এটা কিন্তু আজকে মানে দিয়ে দিব একদম লিমিটেড অফার প্রাইসে, মাত্র হচ্ছে 21,500 টাকা, মাত্র 21,500 টাকা।
21।
21 দেওয়া যায় না ভাই, S20 প্রাইসটা কমতেছে না, এগুলো প্রাইসটা দেখা যাবে কি নতুন যে বাজেট হয়েছে, আপনি যদি এই বাজেটে ফোন না কিনতে পারেন, আপনি নতুন যে বাংলাদেশে বাজেট হয়েছে তখন দেখবেন কি এই সেম ফোন আর 3-4 হাজার টাকা বেশি দেয় কিনতে হবে। তো এখন আসলে মার্কেটটা একটু অস্থিতিশীল অবস্থায় আছে, বুঝতে পারছেন, ঠান্ডা অবস্থায় আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠান্ডা,
এরপর হচ্ছে S10, S10 কিন্তু 8/128 জিবি, হ্যাঁ এটা যারা নিতে যাচ্ছেন নিতে পারেন, কিন্তু এটা কিন্তু কম্প্যাক্ট একটা খুবই চমৎকার একটা ডিভাইস, যারা মিস করবেন তারা অবশ্যই মিস করবেন। S10 8/128 GB খুবই চমৎকার, আজকে এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব বলেন?
একটা ভালো প্রাইস দিয়ে দেন,
আজকে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 18,000 টাকা। 18,000 টাকা S10 8/128 GB কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু অ্যাভেলেবেল আছে কিন্তু, হ্যাঁ তিনটা।
18,000 টাকা। আচ্ছা আচ্ছা, কালার হবে তিনটা।
এরপর হচ্ছে 82 6/128 জিবি, হ্যাঁ মানে এটা ডিসপ্লে ভাই যতবার দেখি অতবার একটা প্রেমে পড়ার মতো, একটা নতুন প্রেমের মতো একটা ভাব।
82 ডিসপ্লে রাজা,
হ্যাঁ তো এটা কিন্তু ডিসপ্লে রাজা বলতে পারেন তারা। এই সিরিজের 82 চার্জ ব্যাকআপ বলেন, ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, মানে আপনি কিন্তু তুলনা করতে পারবেন S20-র সাথে, S20 plus, হ্যাঁ পরে S21 এর সাথে কিন্তু এটা ক্যামেরাটা কিন্তু বিট করা যায়। তো 82 6/128 জিবি এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 21,000 টাকা।
20 করে দেন ভাই, 20ই করে দেন ভাই।
20 তো ভাই যায় না, আচ্ছা 20,500 টাকা যান, 20,500 টাকা করে দিলাম। এরপর হচ্ছে A53, A53 6/128 GB, in display fingerprint, AMOLED display, 6/128 GB.
In display fingerprint
হ্যাঁ আজকে এটা একটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র হচ্ছে 18,500 টাকা।
18,
ভাই সব আমি কমাই দিচ্ছি তো ভাই, 19,000 টাকা ছিল ভাই আগের ভিডিওতে, 18 হয় না, 18,500 টাকা, 18,500 টাকা।
18 হয় না, 18 হয় না, 18,500।
এরপর হচ্ছে A51, A51 6/128 GB, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস। যারা এই বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, A51টা কিন্তু সেরা একটা ডিভাইস হতে পারে, কারণ এটা ক্যামেরা বলেন, পোর্ট্রেট বলেন, সবকিছুই কিন্তু একদম ওয়াও লেভেলের কাজ করে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এটা নিতে পারেন, কারণ এটার পোর্ট্রেট আপনি মোটামুটি কিন্তু অন্য সবই পোর্ট্রেটটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ, মানে এটার ক্যামেরাটা কিন্তু 20-এর মধ্যে বোঝা যায় না, বোঝার কোনো অপশন নাই যে এই ফোনটা 20-এর মধ্যে আছে।
ওরে বাবা,
হ্যাঁ, তো যারা 82 না A51 নিতে চাইতেছেন 6/128 জিবি, তাদের জন্য এটা আজকে থাকবে হচ্ছে মাত্র 16,500 টাকা। মাত্র 16 করে দিলাম, জান 16, 15.5 তো যায় না ভাই, 15.5 যায় না।
বেশি হয়ে গেছে ভাই, 15.5। হ্যাঁ,
নতুন প্রোডাক্ট আসলে হয়তো বা কি হয়, কিন্তু এরাতে কোনোভাবেই যায় না। এরপর হচ্ছে A80, Samsung এর A80 8/128 GB. হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিভাইস। ক্যামেরা ফ্লিপ করে চার্জ নেই মনে হয়, দেখাতে পারতেছি না। এটা কিন্তু খুবই চমৎকার, যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন। A80 8/128 GB dual সিমের ডিভাইস, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,000 টাকা।
মাত্র।